হাই ফ্রেন্ডস, আমি সুব্রত, আপনাদের স্বাগত wonder vlog diary তে। তো আজকে আমরা যাব হচ্ছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। তো কি করে যাই আমরা সব আপনাদের দেখাবো। তো চলুন পাশে থাকুন, সাপোর্ট করুন এইভাবে। তো চলুন শুরু করা যাক।
জয় মাতা দি, স্বাগতম আপনাদের wonder vlog diary তে। আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান মাতা বৈষ্ণব দেবীর ধাম। মাতা বৈষ্ণব দেবী মন্দিরটি ত্রিকুট পর্বতের কোলে অবস্থিত। কি করে যাবেন আপনার মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে? তো আপনাদের বলে দিই, জম্মু থেকে কাটরার দূরত্ব প্রায় পঞ্চাশ কিমি। আপনি আপনি যদি ট্রেনে করে আসেন, প্রথমে আপনাকে জম্মু স্টেশনে নামতে হবে। তো আপনি জম্মু স্টেশনে নামলে আপনি এখান থেকে বাস পেয়ে যাবেন। তো বলে দিই, জম্মু থেকে আপনি কাটরা যাওয়ার বাস পেয়ে যাবেন একশো কুড়ি থেকে দেড়শো টাকার মধ্যে। তো বন্ধুরা, আপনারা চলে আসুন সবার প্রথম কাটরাতে। তো কাটরাতে আপনারা হোটেলে থাকতে পারেন, হোটেল ভাড়া পেয়ে যাবেন পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের আরএফআইডি কার্ডটা করে নেওয়া। তো আপনাদের বলে দিই, আরএফআইডি কার্ড করতে কোনো টাকা লাগবে না, খালি আপনাদের আধার কার্ড লাগবে। তো বলে দিই, আরএফআইডি কার্ডের ভ্যালিডিটি কিন্তু বারো ঘন্টা থাকে। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে আরএফআইডি কার্ড করে নেওয়া। তো আপনাদের বলে দিই, আরএফআইডি কার্ড করার জন্য আপনাদের কিন্তু ওখানে বেস ক্যাম্প পেয়ে যাবেন, যাত্রীর বেস ক্যাম্প, ওখানেই আপনাদের আরএফআইডি কার্ড করে নিতে হবে। তো আপনাদের আরএফআইডি কার্ড হয়ে গেলে তারপরের দিনই আপনাদের যাত্রা শুরু হবে। তো থাকুন আপনি আপনারা, তো আপনাদের আমি বলে দিচ্ছি, তো দেখে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার আমরা আরএফআইডি কার্ড করতে চলে এসেছি লাইন দিতে। তো আপনারাও কিন্তু লাইন দিয়ে আপনারা আরএফআইডি কার্ডটি করে নেবেন। তো আরএফআইডি কার্ড হয়ে গেলেই আপনারা বেরিয়ে চলে আসবেন বাইরে। তো আপনাদের বলে দিই, আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে চাইলে অটো করে যেতে পারেন, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, বেশি দূর না। তো আপনারা চলে আসবেন চেকিং পয়েন্টে। তো আমরা এসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের কিন্তু প্রথমে চেকিং করাতে হবে। তো চলুন আমরা চেকিং করিয়ে নিই, তারপরে আপনাদের সব কিছু বলছি যে আপনারা কি করে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। তো এখানেই আপনাদের কিন্তু আরএফআইডি কার্ডটা চেক করাতে হবে। তো তার আগে আপনাদের আমি বলে দিচ্ছি, তো আপনারা কিন্তু যেতে পারবেন, খালি আপনারা যদি চান পায়ে হেঁটেও যেতে পারেন, অথবা ঘোড়ায় করে যেতে পারেন, অথবা পালকি করেও যেতে পারেন। তো আপনাদের আমি দেখিয়ে দিই ঘোড়ার পয়েন্ট কোথায় আছে। তো আপনাদের প্রথমে আমি বলে দিই, এখান থেকে কিন্তু আপনার মন্দিরের দূরত্ব টোটাল হবে তেরো থেকে চোদ্দো কিলোমিটার।
তো আপনাকে ট্রেকিং করতে হবে। তো আপনি যদি চান ঘোড়ায় অথবা পালকি করে যেতে, সেই ব্যবস্থাও আছে। তো আপনাকে ঘোড়ার জন্য কিন্তু প্রথমে আগে আপনাকে কুপন টিকিট কেটে নিতে হবে। তো আপনার ঘোড়ার ভাড়া পড়বে আপনার তেরো থেকে চোদ্দোশো টাকা করে, আর পালকি পড়বে আপনার চার থেকে পাঁচ হাজার। এটি ওজনের উপরে পরিবর্তন হয়, সবসময় একই থাকে না। তো আমরা আরএফআইডি চেক করে বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা ট্রেকিং উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম জয় মাতাজির নাম নিয়ে। তো চলুন আমরা যেতে থাকি, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা ঘোড়ায় যাবেন তাদের আপনারা যে কুপনটি কেটে নিয়ে আসবেন, তো আপনাদের কিন্তু এখান থেকে ঘোড়া ধরতে হবে। এটি হচ্ছে ঘোড়া পয়েন্ট। তো আমরা চলে যাই, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলুন যেতে থাকি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনেকটি পথ চলে এসেছি, দু থেকে তিন কিলোমিটার। তো আপনাদের একটি কথা বলে দিই, কাটরা থেকে কিন্তু মাতা বৈষ্ণব দেবীর মূল গুহা প্রায় তেরো থেকে চোদ্দ কিমি পথ। এই যাত্রা পথ ভক্তরা পায়ে হেঁটে সম্পূর্ণ করেন। তবে এখানে ঘোড়া, পালকি এবং অত্যাধুনিক সুবিধা আছে, হেলিকপ্টার, রোপওয়ে ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের বলে দিই, মন্দিরের মূল আকর্ষণ হলো কিন্তু মায়ের গুহা। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে। তো আপনাদের কিন্তু এখান থেকেই আপনাদের যেতে হবে। তো এখানে কিন্তু আপনাদের প্রথমে চেকিং হবে। তো আপনাদের যাবতীয় যা জিনিস আছে সব কিছু এখানে আপনাদের লকারে রেখে যেতে হবে। তো আপনাদের আমি বলে বলবো আপনারা আগে কিন্তু লকারে রেখে দেবেন, কিন্তু কেননা লকারে প্রচুর লাইন পড়ে। তো আপনাকে কিন্তু এখানে আধ ঘন্টা সময় লাগতে পারে। তো আপনাকে প্রথমে আগে লকারে রেখে দিন। আপনি যাবতীয় যা জিনিস আছে প্রথমে আপনি লকারে রেখে তারপরে এই মন্দিরে মায়ের দর্শন করুন। তো আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মায়ের মন্দির। তো আপনারা যারা যারা মন্দিরে দর্শন করলেন কমেন্টে কিন্তু অবশ্যই জয় মাতাজি লিখবেন। তো আপনাদের কিন্তু আমি আরও কাছে নিয়ে যাচ্ছি, তো আপনাদের ওখানে গিয়ে দেখা হবে। তো চলুন আগে কি হয় আপনাদের সব কিছুই শেয়ার করব। তো চলুন। দেখা যাচ্ছে না তো।
পুরো মেঘে ঢেকে গেছে রে। এই হচ্ছে মন্দির, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, পুরো মেঘে ঢুকে গেছে কুয়াশায়। তো চলো আমরা আগে যেতে থাকি। চ। বন্ধুরা, মন্দিরের মুখ্য আকর্ষণ মায়ের গুহা, যেখানে তিনটি পবিত্র পিণ্ডরূপে দেবী মহাকালী ও মহালক্ষ্মী ও মা সরস্বতী দর্শন মেলে। বিশ্বাস করা হয় যে ভক্ত ভক্তির সঙ্গে মায়ের দর্শন করে তার সকল মনস্কামনা পূর্ণ করা হয়। তো বন্ধুরা, আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আপনারা ফেরার পরে পথে কিন্তু আপনারা আর্ধকুমারী মায়ের দর্শন করতে পারেন, অথবা আপনারা যাওয়ার সময় কিন্তু আপনারা করতে পারেন। আমি বলবো আপনারা ফেরার পথে আপনারা আর্ধকুমারী মায়ের দর্শন করে তারপরেই আপনারা ফিরুন। আপনারা মন্দিরে কালভৈরব বাবার মন্দিরও পেয়ে যাবেন, তো আপনারা চাইলে সেটিরও দর্শন করতে পারেন। তো আমরা কিন্তু এখন আর্ধকুমারী মন্দিরে এসেছি মায়ের দর্শন করতে, তো আপনাদের দেখাচ্ছি। তো চলুন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই মন্দির। তো আমরা চলে এসেছি, তো আপনাদের দেখিয়ে দিলাম আপনাদের মন্দির। আপনারা এখানেও পুজো দিয়ে নেবেন। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন ভিডিও এখানেই শেষ।